সম্মান অনেক বেড়ে গেছে, তারা চলতেছে কোথায়? হেলিকপ্টারে। আমরা কিছুদিন আগে দেখেছি যে যশোর জেনারেশন, মানে তারাই প্রথম পড়াশোনা করতেছে, যার ফলে পড়াশোনার গুরুত্বটা তাদের ভিতরে ওইভাবে আসতেছে না। সেটা হক ইসলাম শিক্ষা একটা ইনভেস্ট, এইখানে ইনভেস্টের দিকে আমাদের খেয়াল রাখতে হবে এই যে গাড়ি।
إنما يخشى الله من عباده العلماء. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হযরত মাওলানা আতিকুর রহমান, ইমাম ও খতিব।
উপজেলার মডেল মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা আতিকুর রহমান। তাদের সম্মানিত বাবা এবং মায়ের
মতো মানুষ হবে। সেজন্যই আজকে তোমাদের জন্য অনেক প্রোগ্রাম, তোমাদের জন্যই আসলে আমাদের এত আয়োজন। এখানে যারা মুরব্বী আছে, বয়স্ক আছে, তাদের জন্য কিন্তু কোনো আয়োজন নেই।
গুরুত্ব দেওয়ার আমাদের একজন কর্ণধার নলছিটি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং স্যারকে ধন্যবাদ জানাই আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
الرحمن الرحيم. قال الله تعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم. মোহতারাম সভাপতি,
ছোট্ট একটু জায়গায় 30টা মাদ্রাসা রয়েছে এবং প্রতিটি মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা অনেক, বাইরে থেকে এসে এবং 2000
মাইক ছাড়া, মাইক ছাড়া চলুক, মাইক ছাড়া চালা। মেয়েদের মাঝখানে একজন নিয়ে আসছে, একজনের জবাব দিক, মাইক।
বসো, বসো, বসো।
প্লে, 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 খেলতে খেলতে পড়বে, পড়তে পড়তে খেলবে। না বাবা, না। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ। তারপরে আরেকজন, আরেকজন, তারপরে।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, যা তেলাওয়াত করেছি, ইয়া আল্লাহ, যা আলোচনা হয়েছে, আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে আজ পর্যন্ত যত মুসলমান, আল্লাহ, সংক্ষিপ্ত সময় অনেক কথা ছিল, আল্লাহ, আপনি সবই জানেন, আলিমুল গায়ব বিজাতিস সুদূর। আল্লাহ, মনের সকল নেক আশাটুকু আপনি পুরা। জনাব নজরুল ইসলাম স্যার, ইউএনও মহোদয়, আল্লাহ তার
উপস্থিত রয়েছেন এ অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি নলছিটি উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, যিনি পরিবর্তনের যাত্রা শুরু করেছেন, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যার। মঞ্চে উপস্থিত রয়েছেন ইঞ্জিনিয়ার হোসেন, মঞ্চে উপস্থিত রয়েছেন মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা মুফতি আতিকুর রহমান সাহেব, উপস্থিত রয়েছেন এ মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং
করছে। আমাদের চাহিদা কোরআনের চাহিদা, এই কোরআনের চাহিদা কিন্তু আমরা আসলে সমাজের রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলি আছে এটা থেকে যথাযথ দিতে পারছি না। এটা স্যারের মাধ্যমে আমি অনুরোধ করব যে আমাদের প্রাথমিক শিক্ষার কারিকুলাম নিয়ে ভাবা উচিত, মানুষের ডিমান্ড বোঝা উচিত যে ধর্মীয় মূল্যবোধটা কেন প্রয়োজন। 2005 সালে যখন এই ইন্ট্রাক্স কারিকুলামের পাইলটিং প্রকল্পের সাথে আমি জড়িত ছিলাম, আমাদের পাইলটিং প্রকল্প মালয়েশিয়া থেকে যখন আসে তখন গভীর রাতে দেখা যাচ্ছে যে একটি টোল প্লাজায় টোল গ্রহণ করছেন একজন, টোল নিচ্ছেন একজন মহিলা, তার কোনো সিকিউরিটি নেই, কোনো সিকিউরিটি নেই। এর কারণটা কি? এই গভীর রাতে এবং বিশাল ফাঁকা জায়গায়, মরুভূমির মতো জায়গায় কোনো সিকিউরিটি ছাড়া চলে আসবে। এরপরে মালয়েশিয়ার এডুকেশন গবেষণা করে দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার শিক্ষার মুভমেন্ট হচ্ছে ধর্মীয় মূল্যবোধ, অর্থাৎ ধর্ম তাকে শিখিয়েছে যে তার নিরাপত্তা কি হবে, মানুষের নৈতিক মূল্যবোধের পরিবর্তন ঘটলে তার সিকিউরিটি সম্ভব, কারণ মানুষকে আইন দ্বারা সিকিউরিটি দেওয়া সম্ভব নয়। এই ক্ষেত্রে যার কারণে সেই শিক্ষা কারিকুলামে যখন ধর্মীয় বিষয়গুলি বেশি দেওয়া হয়েছিল, এমনকি একটি ছেলে 7-8-এ পড়লে কোরআন নিজে পড়তে পারবে না, শুধু আরবি লিখতে পারবে, ভাষা বুঝতে পারবে, এ ধরনের বই পাইলটিংয়ে ধরা হয়েছিল। আমরা বললাম যে স্যার এটা কি সম্ভব যে পাশাপাশি হিন্দু ধর্মের বা খ্রিস্টান ধর্মের বইগুলিতে যখন তারা পড়বে এখানে বৈষম্য তৈরি হয়ে যাবে, অর্থাৎ ইসলাম ধর্ম নিয়ে যারা পড়বে তারা নম্বর কম পাবে। তো বললো যে না, প্রতিটি ধর্মের ব্যাপারে আমাদের নির্দেশনা রয়েছে যে এই কারণে আমরা মালয়েশিয়ায় গিয়ে, তখন সচিব ছিলেন আসাবুর রহমান স্যার এবং সচিবের তৎকালীন পিডি ছিলেন বশিরুল হক স্যার। তো বললো যে মালয়েশিয়ার আমাদের এই অভিজ্ঞতাটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে যে ধর্মীয় মূল্যবোধ ছাড়া আমাদের নৈতিক মূল্যবোধের সম্ভব নয়। আর যার কারণে আমাদের দেখা যাচ্ছে যে জেনারেল শিক্ষিত হয়ে যারা বড় হচ্ছে তাদের যাদের দুর্নীতিতে বেশি জড়িত হয়ে পড়ছে রাষ্ট্রের বড় বড় পোস্টে থেকে, এদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসার না, এটা যে স্কুল কলেজ। এই ক্ষেত্রে যাদের ধর্মীয় মূল্যবোধ ভিতরে ঢুকিয়ে দেওয়া যাবে, আমাদের রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে নৈতিক মূল্যবোধের পরিবর্তন হলে রাষ্ট্রের উন্নয়ন সম্ভব হবে। এই জন্য আমরা এদিকে ধাবিত হয়েছিলাম।
মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত শিক্ষার্থীদের কি বলবো যে তালিম দেওয়ার যে একটি আয়োজন তারা করেছেন, সেখানে আমাকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কয়েকদিন আগে আরেকটি মাদ্রাসায় গিয়েছিলাম, এখানে হুজুর উপস্থিত আছেন। তো আমরা সেখানে প্রায় বেশ কিছু সময় কাটিয়েছিলাম এবং আমাদের এই ছোট্ট সোনামণিরা, মানে যাদেরকেই মূলত আমাদের ভবিষ্যতে যে আমরা যে দেশ গড়ার কাজের কথা বলি কিংবা আমাদের এই ভবিষ্যতের বাংলাদেশের নেতৃত্ব যারা দেবে, এরকম আমাদের সন্তানরা সেখানে উপস্থিত ছিলেন, অভিভাবক এবং আমাদের বিভিন্ন যে আলেম ওলামা একরাম তারা উপস্থিত ছিলেন। আমি অ্যাড্রেসিং না করে সরাসরি একটু কথা বলি। ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা এসেছে। আমার আজকে গর্ব হয় যে আমাদের এই বদরুল আমিন, আমাদের একাডেমিক সুপারভাইজার, তিনি অত্যন্ত চমৎকার করে বেশ কিছু কথা বলেছেন। সত্যিকার অর্থেই মানে হৃদয়গ্রাহী এবং কোরআন এবং সুন্নাহর আলোকে তিনি কথা বলেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত তরফ থেকে। আমরা এখন যদি আমাদের চারপাশে তাকাই, তাহলে আমরা যেটা দেখি যে আমাদের সন্তানরা বিপথে চলে যাচ্ছে, তারা বাবা মায়ের কথা শুনছে না, তারা পড়াশোনা করছে না, তারা মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে, তারা সন্ত্রাসের সাথে জড়িয়ে যাচ্ছে, তারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। এর পেছনে যদি আমরা কারণ উদ্ঘাটন করি, তাহলে আমরা যেটা খুঁজে পাবো সেটি হলো যে তার নৈতিকতা কিংবা নীতিবোধ তার মধ্যে যথাযথভাবে তৈরি হয়নি। এখন একজন মানুষ সে তো প্রকৃতভাবে মানে জন্মগতভাবেই সে অপরাধী না, সে তো জন্মগ্রহণ করেই অপরাধ শেখে না কিংবা এই অপরাধের সাথে জড়িত হয় না। তাহলে কি কারণে সে এই যে বিপদে যাচ্ছে, পড়ালেখা করছে না, বাবা মায়ের অবাধ্য হচ্ছে, তার পেছনে অন্যতম কারণ হচ্ছে যে তাকে ছোটবেলা থেকে ওইভাবে গড়ে তোলা হয়নি। কারণ একজন মানুষকে যখন ছোটবেলা থেকে নীতি নৈতিকতা, আদর্শ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এরকম একটা মনস্তত্ত্বের মধ্য দিয়ে যদি তাকে বড় করা হয়, এরকম একটা শিক্ষা দিয়ে যদি তাকে বড় করা হয়, তাহলে সে কখনোই বাবা মায়ের অবাধ্য হবে না, কখনোই সে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে সে সম্পৃক্ত হবে না। তো আমার ব্যক্তিগত উপলব্ধি হলো যে আমরা যখন ছোট একজন শিশুকে আমরা নীতি নৈতিকতা শেখাতে যাব, কিংবা একজন মানুষকে যখন আমরা নীতির কথা বলবো কিংবা নৈতিকতা শেখাতে যাব, তার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে ধর্মীয় শিক্ষা। আমরা প্রায়শই বলি, সবসময় বলি এটি যে ধর্মীয় শিক্ষা ব্যতি রেখে প্রপার যে নীতি নৈতিকতা কিংবা এই নৈতিকতা বোধ কারোর মধ্যে তৈরি করা আসলে সম্ভব না। আমাদের একজন মানুষকে সত্যিকার অর্থে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তার ধর্মীয় শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেরকম একটি উদ্যোগ এই প্রতিষ্ঠান নিয়েছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই যে আমাদের কি বলে আমাদের বদরুল আমিন, তিনি সূরা আলাকের 4টি আয়াত পড়েছেন। পঞ্চম আয়াত ছিলেন যে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মহান আল্লাহ তাআলা তার রাসূলকে পবিত্র কোরআনে বলে দিচ্ছেন যে মানুষকে তিনি এটা জানিয়েছেন যেটি মানুষ জানতো না। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আমাদেরকে পরিপূর্ণ পবিত্র কোরআন তো পরিপূর্ণ মেসেজ, যেখানে কোনো কিছুর কোনো ঘাটতি নেই কিংবা কোনো ধরনের জ্ঞানের কোনো অসম্পূর্ণতা নেই, তো সেটি আমাদেরকে দিয়েছেন। তো সেটি বোঝার জন্য আমাদের যেটি প্রয়োজন তার জন্য প্রকৃত শিক্ষার প্রয়োজন রয়েছে। আমরা যারা সাধারণ জেনারেল লাইনে পড়াশোনা করেছি তাদের জন্য এটি অত্যন্ত কঠিন বোঝা, কারণ পবিত্র কোরআন আরবিতে লেখা, বাংলা পড়ে আসলে মানে প্রকৃত মর্মার্থ অনুধাবন করা খুব কঠিন। যে কারণে আমাদের সন্তানদের এই পবিত্র কোরআনের যে নির্দেশনাবলী রয়েছে, যে বিধিবিধান রয়েছে, সেটি প্রকৃতার্থ অনুধাবন করার জন্য তাদের আরবির যে মূল বেসিক যে সেটি আসলে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একই সাথে এখানে সম্মানিত এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা একটি বিষয় উল্লেখ করেছেন, যেখানে যারা পড়াশোনা করবে তারা আরবি শিক্ষার পাশাপাশি তারা ইংরেজিও শিখবে, বাংলা শিখবে, অঙ্ক শিখবে, সব কিছুই শিখবে। এখানে ওরা বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কেউ যদি ইসলাম ধর্ম প্রচার করতে চায় যে আমি বহির্বিশ্বে অন্য একটি দেশে যেখানে তারা আরবি বোঝে না, বাংলাও বোঝে না, সেখানে আমি ধর্ম প্রচার করতে চাই, তারা যদি বড় হয়ে এই মনস্তত্ব পোষণ করে তখন তারা তাদের ইংরেজির প্রয়োজন হবে। তো এই ধর্ম প্রচার উদ্দেশ্য হলো তাদের ইংরেজি শিক্ষার যে ব্যবস্থাটা তারা করেছে, এটি সত্যিকার অর্থেই আমাদের এই মাদ্রাসা শিক্ষাকে যোগোপযোগী করবে বলে আমি বিশ্বাস করি। কারণ আমাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ছে তারা একটা ট্রেডিশনাল কথাবার্তা ছিল এক সময় যে তারা হয়তো আপনার বিশেষ কিছু ক্ষেত্রে হয়তো মাদ্রাসার টিচার কিংবা মসজিদের ইমাম সাহেব হয়ে জীবনযাপন করবেন, যদি এটি অত্যন্ত সম্মানের বিষয়, কিন্তু তারপরে এই ধারণা ভেঙে দিয়ে তাদেরকে আমাদের এই যে সাধারণ যে শিক্ষা ব্যবস্থা তার সাথে সম্পৃক্ত করার এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই।
আর এখানে যারা অভিভাবকবৃন্দ যারা রয়েছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনার সন্তানকে আপনি এই তাদের জীবনের মানে শুরু থেকেই তাদেরকে ধর্মীয় শিক্ষার যে সুযোগ করে দিয়েছেন, এটি নিঃসন্দেহে আপনাদের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। একই সাথে আমি একটি বিষয় বলতে চাই যে এখানে যারা এসেছেন এই শিক্ষা প্রতিষ্ঠানে, তারা এই শিক্ষার্থীবৃন্দ যারা এসেছে তাদের প্রতি আপনারা আরো যত্নশীল হবেন এবং আপনার এই সন্তানরা আসলে কাদামাটির মতো। আপনি আপনার সন্তানকে যেভাবে গড়ে তুলবেন, তাকে যতটুকু ভালো হিসেবে তৈরি করতে চাইবেন ততটুকুই পারবেন। আপনার শুধু আপনার নিজের আন্তরিকতা এবং তাদের প্রতি যত্ন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, তাদের খাবার দাবারের দিকে খেয়াল রাখবেন। আপনার সন্তান মোবাইলে আসক্ত হচ্ছে কিনা কিংবা মোবাইল দিয়ে রাখবেন না, দয়া করে একটা অনুরোধ থাকবে অভিভাবকদের প্রতি যে সন্তান আপনাকে বিরক্ত করবে। যখন মোবাইল ফোন ছিল না তখনও কিন্তু এই ছোট ছোট বাচ্চারা তার বাবা মাকে খুব বিরক্ত করতো। তখন তারা কি করতেন? তখন তাদের হয় গল্প বলতেন, না হলে তাদেরকে নিয়ে মজা করতেন, কিছু একটা করতেন। তো এই মোবাইল দিয়ে তাদের বিরক্তির হাত থেকে আপনারা রক্ষা পেতে চান, এটা আসলে হিতে বিপরীত হবে। কারণ আপনার সন্তান মোবাইল আসক্ত হলে এটি তার স্বাস্থ্যগত ঝুঁকি যেমন বাড়ায়, তেমনি তার বড় হয়ে তার আপনার এই এক ধরনের অসহিষ্ণুতা তার মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো অনুরোধ করব আপনার সন্তান যেন মোবাইলের প্রতি আসক্ত না হয়, এ ব্যাপারে খেয়াল রাখবেন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে, এটি একটু খেয়াল রাখতে হবে। কারণ আমরা আসলে এই আমাদের মানে প্রকৃতি কিংবা আমাদের পরিবেশ, চারপাশের যে পরিবেশ, সেখান থেকে আমরা অনেক কিছু নিতে পছন্দ করি। এবং একটা প্রচলিত কথা আছে যে নিষিদ্ধ বিষয়ের প্রতি আমাদের আকর্ষণ একটু বেশি থাকে। স্বভাবত এটা হয়তো মানুষের প্রকৃতি কিনা আমি জানি না, যে forbidden things are always taste sweet, যে নিষিদ্ধ যে বিষয়গুলো রয়েছে সেগুলো আসলে মিষ্টি লাগে এরকম। এই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। আমি অনেক কথা বলেছি, কথা খুব বাড়াবো না। এখানে আমি আসার পর আমি দেখছিলাম এই যে আমাদের তাদের যে কারিকুলাম, যে বইগুলো তারা রেখেছেন, যে আরবি শিক্ষা রয়েছে, ইংরেজি শিক্ষা রয়েছে, অঙ্ক রয়েছে এবং বাংলাও রয়েছে, তো বিজ্ঞান আছে। এই কারিকুলামটা আমি এখানে যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা বাচ্চাদেরকে প্রত্যেকটা বিষয়ে মানে শতভাগ, যে তারা প্রত্যেকটা বিষয়ে যেন শতভাগ দক্ষ হয়ে ওঠে। শুধু আরবিতে ভালো করবে তা না, তারা যেন ইংরেজিতেও সমানভাবে ভালো করে, অঙ্কেও সমানভাবে তারা যেন দক্ষ হয়ে গড়ে ওঠে এবং কেউ যেন এই দোষারোপ না করতে পারে। আমি বিশ্বাস করি এখন আর এই ধারণা ভেঙে গেছে, এই ব্লেম না করতে পারে যে মাদ্রাসা থেকে পড়ে আসলে তার গণিতে দুর্বলতা থাকে, তার ইংলিশে দুর্বলতা থাকে, এটি যেন কেউ না বলতে পারে, সেই বিষয়ে আপনারা একটু মনোযোগী হবেন। একই সাথে আপনাদের আজকের যে উদ্যোগ, এটি আমার খুবই ভালো লাগছে যে এই শিশুদেরকে ওদের একটি ফর্মাল একটা বিষয় এসেছে, এটা আসলে হয় কি যে ওর এই শুরুটাও সারা জীবন মনে রাখবে এবং এটা ওর মধ্যে এক ধরনের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে যে ভবিষ্যতে আরো ভালোভাবে নিজেকে গড়ে তোলার জন্য। তো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন, উপস্থিত সুধীবৃন্দ যারা রয়েছেন, অভিভাবকবৃন্দ, আমাদের এই শিশুদের বাবা মা যারা রয়েছেন, আপনাদের সবার প্রতি ধন্যবাদ এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাদ্রাসা পড়াশোনা করছে সেই সব ছেলেরা ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় প্রচুর চান্স পাচ্ছে, মানে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে, যেটা কলেজে অন্যান্য, কিন্তু সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারতেছে না। আজকে জরিপ করে দেখা যায় খাগড়াখানায় ইউনিভার্সিটি। আজকে আমার ছোট সময় দেখতাম যে মিলাদ পড়বে না, সেই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এক জরিপে দেখা গেছে ঢাকা।